আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা শিখব হচ্ছে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে মধ্যক নির্ণয়। তাহলে শ্রেণীবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কীভাবে মধ্যক নির্ণয় করতে হয় আমি তোমাদেরকে আজকে সেটা শেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, তার আগে তোমাদেরকে অবশ্যই মধ্যক নির্ণয়ের সূত্রটি তোমাদেরকে অবশ্যই জানতে হবে। যেমন সূত্রটি তোমরা দেখতে পাচ্ছ মোবাইলের স্ক্রিনে, দেখো L plus N divided 2 minus FC into H divided FM, এটা হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র। আর এই উপাত্তটি হচ্ছে শ্রেণীবিন্যস্ত। দেখো এখানে শ্রেণীবিন্যাস করা আছে, যেমন প্রথমে শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা প্রথমে আমরা লিখে নেব। আমাদের যে প্রশ্নটি থাকবে সেখান থেকে আমরা শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যাটি লিখে নেব। এরকম করে তুমি লিখে নেবা। আরেকটা কলাম অঙ্কন করবা যেটা তুমি লিখবা ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে আমাদের ক্রমযোজিত গণসংখ্যা আমরা কীভাবে বের করব? প্রথমে যে গণসংখ্যাটি আছে সেই গণসংখ্যাটিকে লিখব, তারপরে এইদিকে কোনাকানি যোগ দিয়ে দেবো। দেখো 6 আর 8 যোগ করছি, যোগ করে 14, 14 আর 10 যোগ করে 24, 24 আর 12 যোগ করলে 36, 36 আর 5 যোগ করলে 41, 41 আর 7 যোগ করলে 48, 48 আর 2 যোগ করলে 50। এরকম করে তুমি ক্রমযোজিত গণসংখ্যাটি বের করে নিবা। এখন তোমার কাজ হচ্ছে আমাদের যে মধ্যক শ্রেণীটা রয়েছে সেই শ্রেণীটা নির্ণয় করা। এজন্য তোমাকে কি করতে হবে, দেখো আমি এখানে লিখে নিচ্ছি এন ডিভাইডেড 2 সমান, এটা হচ্ছে মধ্যক নির্ণয় করার একটা সূত্র যে এন ডিভাইডেড 2 করতে হবে আমাদেরকে। প্রথমে এন এর মান যেহেতু 50 বসাই দিছি, নিচে 2 ভাগ করলে দেখো 25তম পদ হয়, আর এই 25তম পদই হচ্ছে মধ্যক, যেখানে মধ্যক আমরা খুঁজে পাবো, যার মধ্যক শ্রেণী হচ্ছে 61 থেকে 70। আমরা কীভাবে দেখো আমরা মধ্যক শ্রেণীটা লিখে নিচ্ছি 61 থেকে 70। আমাদের যে 25তম পদ আছে, দেখো বন্ধুরা আমাদের ক্রমযোজিত গণসংখ্যা আমরা দেখব 25তম পদ কোথায় আছে। দেখো এখানে কিন্তু 6, 14, 24, এখানে কিন্তু 24 পর্যন্তই শেষ হয়ে গেছে। এই যে 36 সংখ্যাটি আছে, এই 36-এর ভিতরে কিন্তু 25 সংখ্যাটিকে আমরা খুঁজে পাবো, কারণ এখানে 24 পর্যন্ত যদি শেষ হয়ে যায় তাহলে এখানে কিন্তু রয়েছে হচ্ছে 25 থেকে 36 পর্যন্ত। 25 থেকে 36 পর্যন্ত যোজিত গণসংখ্যা কিন্তু এর ভেতরেই পাওয়া যায়। সুতরাং আমাদের এই শ্রেণীটা নিতে হবে। কোন শ্রেণী? এই যে 61 থেকে 70, এই শ্রেণীটা আমরা নেব। তাহলে আমরা সূত্রটি লিখে নিচ্ছি প্রথমে। এখন আমরা এই যে সূত্রের পরিচয় যেগুলো, সেই পরিচয় থেকে আমাদের মান লিখতে হবে আমাদের এই প্রশ্ন অনুসারে। তাহলে এল এর মান হচ্ছে, এল মানে হচ্ছে বন্ধুরা এল এর একটা অর্থ আছে, এল হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা। দেখো ক্রমযোজিত গণসংখ্যা হচ্ছে এখানে 36, তার নিম্নসীমা দেখো 61 থেকে যেহেতু 70, তাহলে সবচেয়ে নিম্ন সংখ্যাটি কত? 61। তাহলে এই যে এল এর মান হবে 61। এবার দেখো এন, এন তো আমরা জানি, এন মানে 50। এফসি, এফসি মানে দেখো এই যে আমাদের যে শ্রেণীটা নিছি আমরা যোজিত গণসংখ্যা, সেই যোজিত গণসংখ্যার ওপরের যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটি অর্থাৎ 24।
আমি আবারও বলছি, আমাদের যে যোজিত গণসংখ্যা আমরা নিছি সেই যোজিত গণসংখ্যার পূর্বের সংখ্যা সেটা আমরা লিখব এফসিতে, আর এইচতে হচ্ছে ব্যবধান। দেখো 31 থেকে 40-এর মধ্যে 10টা সংখ্যা আছে, এই জন্য আমরা 10 নেব, এখানে 10, এটা হচ্ছে ব্যবধান। 31 থেকে 40 পর্যন্ত এরকম সংখ্যা, অর্থাৎ 31 থেকে 40-এর মধ্যে সংখ্যা আছে 10, সেজন্য আমরা 10 লিখবো। এখানে দেখবা তুমি গণে 5 না 6 না কত, সেরকম এই সংখ্যাটি এরকম লিখবা। এখন এফ এম এর পালা। সো এফ এম হবে আমাদের যে যোজিত গণসংখ্যা আমরা পাইছি সেই সিরিয়ালে যে গণসংখ্যাটি থাকবে সেই গণসংখ্যাটি, তাহলে 12। আমাদের সব মানটি লেখা শেষ, এখন আমরা মান বসাচ্ছি। এর মান 61 প্লাস এন ডিভাইডেড 2 আমরা করে নিছি অলরেডি। দেখো আমাদের কিন্তু এখানে করা আছে যে এন ডিভাইডেড 2 মানে হচ্ছে 25তম পদ, তুমি এটাও লিখতে পারো অথবা এন এর মান বসাইতে পারো, সমস্যা নেই। তাহলে 50 ডিভাইডেড 2 মাইনাস এফসির মান কত 24, এইচ এর মান কত 10, এফ এম এর মান কত 12। এটাকে কাটাকাটি করলে হয় 25, ভাগ দিবা, আর এখানে হয় 24। এখন আমরা 10 ডিভাইডেড 12 করে নেব। দেখো 10 ভাগ 12 করে নিচ্ছি। দেখো বন্ধুরা 10 ভাগ 12 করে নিলে 0.833 হয়, তাহলে আমরা লিখব 0.833। এখন 61 প্লাস এই যে 25 থেকে 24 বিয়োগ করতেছি, তাহলে এখানে হবে 1, 0.833। এই দুটি সংখ্যা আমরা গুণ দেব, কারণ গুণের কাজ আগে হয়। তাহলে আমাদের দেখো এখানে উঠানে আছে গুণন 1, 1 দ্বারা যদি আমরা গুণ দিই দেখো ওইটাই কিন্তু হয়। 1 দ্বারা ওইটাই, 1 দ্বারা যদি আমরা 0.8কে গুণ দিয়ে দিই তাহলে ওইটাই হয়, তাহলে 0.833। এখন আমরা এটাকে যোগ করব, দেখো যোগ 61, দেখো শুধুমাত্র 61.83 হবে, তাহলে 61.83 এটাই হচ্ছে আমাদের মধ্যক। প্রিয় বন্ধুরা আমরা কিন্তু মধ্যক বের করা শিখলাম, কিভাবে মধ্যক বের করতে হয় তোমরা অবশ্যই বুঝতে পারলা। যারা যারা বুঝতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ নেক্সটে এরকম আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহ হাফেজ।